আসসালামু আলাইকুম ডিয়ার রান্নাঘরে সবাইকে জানাই অন্তর থেকে অভিনন্দন ও ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো একদম নতুন একটা রেসিপি, যেটা আমার মনে হয় অন্য কেউ এখনও দেখায়নি। রেসিপিটার নাম হলো ডিম দিয়ে কচুর লতি রান্না করা। আমি প্রথমে ডিম দুটো ডিম লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। এই কড়াইতে আগে আমি বেরেস্তা ভেজেছিলাম, সেই বেরেস্তার কিছু পেঁয়াজ ছিল, তাই তেলের ভিতরে মনে হচ্ছে যেন কালো কালো কি ময়লা, কিন্তু ওটা হলো পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তার কড়াইতেই আমি ডিমটা ভেজে উঠিয়ে নিলাম আলাদা পাত্রে। এবার এই কড়াইতে যেটুকু তেল থাকবে তার ভিতরে আর একটু তেল দিয়ে আমি কচুর লতির মশলাটা রেডি করব। তেলের ভিতরে প্রথমে পেঁয়াজ আর লবণ দিয়ে হালকা ভেজে নিব। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন অল্প পানি দিয়ে তারপরে বাকি মশলাগুলি সব অ্যাড করব। পেঁয়াজটা নড়ার জন্য আমি এখানে একটু ঢেকে দিয়েছি। এবার এক এক করে মশলাগুলি দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরা বাটা। মেঘলা আবহাওয়ার নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ, তাই মাঝে মাঝে কথা বেঁধে যাচ্ছে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সামান্য আদা বাটা, কচুর মধ্যে একটু আদা দিলে ভালো লাগে খেতে। আমি এই মশলার ভিতরে দুইটা তেজপাতা এবং হাফ চামচ চিনিও দিয়েছি, এক চামচ রসুন বাটা। প্লিজ ভিডিওটি সবাই সম্পূর্ণ ওয়াচ করবেন। আর কাঁচা পাকা ঝাল বাটা ছিল, কাঁচা পাকা ঝাল বাটার এক চামচ দিয়ে দিলাম। সামান্য রং করার জন্য শুকনো ঝালের গুঁড়াও আমি অল্প একটু অ্যাড করেছি, খুবই সামান্য। এইভাবে সব একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কচুর লতিটা আমি শুকনা শুকনা করব, কোনো ভেজা রাখবো না, মানে ঝোল রাখবো না, একদম শুকনো করে ফেলবো। যার যার জন্য ফ্রাই প্যানে কচুর লতিটা ফাইনাল রান্না করব। প্রতিটা ভিডিওতেই মনে করিয়ে দিই আপনাদের, যারা আমার নতুন বন্ধু আজকে নতুন দেখছেন আমার ভিডিওটি, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন এবং একটি করে লাইক দিয়ে দিবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।
মশলা রেডি হয়ে গিয়ে এবার আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিই। কচুর লতিটা একটু নরম করে নিব হালকা ভাপ দিয়ে, লবণ এবং সামান্য একদম সামান্য একটু পানি দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লো ফ্লেম করে দিয়ে কচুর লতিগুলি নরম করে নিব। দেখুন কচুর লতিগুলি কতটা কমে গেছে, নরম হয়ে গিয়েছে, আবার সিদ্ধ হয়ে গিয়েছে এবং কমেও গিয়েছে, সুন্দর একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি সেই ওর মশলাগুলি ঢেলে ভালো করে লতির সাথে মিশিয়ে দিব। যেহেতু আমি শুকনো শুকনো রাখবো বিধায় ফ্রাই প্যানে ঢেলে দিলাম, ফ্রাই প্যান ছাড়া শুকনো করা যাবে না। মশলাগুলি ভালো করে কচি লতির সাথে মিশিয়ে দিয়ে এবার আমি সেই ভাজা ঝুরা ডিম লতির সাথে মিশিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে মিশিয়ে আমি ঢেকে দিব। একদম মিডিয়াম লো ফ্লেম দিয়ে আমি ঢেকে দিব যাতে বাকিটা সিদ্ধ হয়ে সব মশলা এবং ডিম একসাথে মিশে যায়। আমার যারা পুরাতন বন্ধু আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, তারা প্লিজ একটি করে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইদেরকে জানাই আমার অন্তর থেকে অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। আমি এখানে রাঁধুনি গরম মশলা গুঁড়া সামান্য কচুর লতির মধ্যে দিয়ে দিলাম। সবাই এইভাবে বাসায় একবার বানিয়ে খেয়ে দেখুন, সত্যি অসাধারণ একটা রেসিপি এবং নতুন রেসিপি। দেখুন কতটা শুকনো হয়ে গিয়েছে, এটা ফ্রাই প্যান ছাড়া সম্ভব না। এবার আমি লো ফ্লেম দিয়ে ঢেকে দিলাম। কিছুটা সময় ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনি উঠিয়ে আমি নিচের পিঠ উপরে দিয়ে দিব এবং উপরেরটা নিচে দিয়ে দিব। এভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার সমান করে দিয়ে ঢেকে দিতে হবে। সবাইকে অনুরোধ করছি একদিন অন্তত এভাবে বানিয়ে খেয়ে দেখুন। রেসিপিটা কত সুস্বাদু একটা রেসিপি।
প্রায় হয়ে গিয়েছে। আমি এবার আর একটু ঢাকা দিয়ে রেখে দিব। তারপর আবার ভালো করে নাড়িয়ে দিব। নিচের পিঠ উপরের পিঠ সব একভাবে সুন্দর করে নাড়াচাড়া করে শুকিয়ে ভাজা ভাজা করে নেব। দেখুন কতটা শুকনো হয়ে গিয়েছে এবং ভাজা ভাজা হয়ে গিয়েছে কচির কচুর লতিগুলি। রেসিপিটা একদম শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমি এক চিলতে কাগজি লেবুর রস এই কচুর লতির উপরে দিয়ে দিব, যাতে একটা ফ্লেভারও আসে এবং কারো মনে ভয় না থাকে যে আমার গলা চুলকাতে পারে। আর একটু নাড়াচাড়া দিয়ে লতিটা আমি সার্ভিং প্লেটে ঢেলে নিব। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে আমার ডিম দিয়ে কচুর লতি রান্না। ধন্যবাদ।